আজকে আমরা আপনাদের দেখাবো ঢাকার নাম করা তিনটা খিচুড়ির জায়গা। এর আগের ভিডিওতে আমরা আপনাদেরকে সেরা তিনটা খিচুড়ির জায়গা দেখিয়েছি। আজকে দেখাবো তিনটা খিচুড়ির জায়গা যেটার অনেক নাম ডাক আছে এবং দেখবো এই তিনটা খিচুড়ির জায়গার ভিতরে কোনটা সেরা। তো আমরা অলরেডি চলে আসছি খিলগাঁওয়ের তিলপাড়াতে দক্ষিণা কিচেনের সামনে। এইখানে খিচুড়ির পাশাপাশিও আরো অনেক কিছু পাওয়া যায়, তবে আজকে যেহেতু আমরা তিনটা জায়গার খিচুড়ি ট্রাই করব, তো আমরা চলেন এইখানে দেখি কি কি খিচুড়ি পাওয়া যায়।
সো এখানে দক্ষিণা কিচেনে কিন্তু মেনুর ভেরিয়েশন অনেক, পুরা বিশাল মেনু। বাংলা খাবারের জন্য I guess এটা একটা খুবই ভালো প্লেস। বাট যেহেতু আজকে আমরা খিচুড়ি প্লেসগুলো ট্রাই করছি, আমরা খিচুড়ি ট্রাই করব। এই যেমন দেখেন, এখানে খিচুড়ির মধ্যে অনেক ধরনের খিচুড়ি আছে। ডিম খিচুড়ি, চিকেন রোস্ট খিচুড়ি, মটকা বিফ খিচুড়ি, মটকা মাটন খিচুড়ি, আবার মাটন লেগ রোস্ট খিচুড়ি আছে, বিফ কালাভুনা খিচুড়ি আছে, হাঁস খিচুড়ি আছে, আবার ওদের কিছু মহাখাদক প্ল্যাটারও আছে। তো খিচুড়ির মধ্যেও অনেক ভেরিয়েশন আছে। বাট আমরা এখান থেকে মটকা বিফ খিচুড়ি দিবেন, একটা মটকা মাটন খিচুড়ি দিবেন। কতক্ষণ লাগতে পারে? 2 মিনিট। আচ্ছা, নিয়ে আসেন তাইলে। সো অ্যাকচুয়ালি 2 মিনিট বলছে, কিন্তু আমি গুনে গুনে দেখছি 1.5 মিনিটের মধ্যেই কিন্তু মামা নিয়ে আসছে। আমার ডান হাতে যেটা আছে সেটা হচ্ছে মটকা বিফ খিচুড়ি, দাম 250 টাকা। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মটকা মাটন খিচুড়ি, দাম 280 টাকা। সো আসুন এবার একটু টেস্ট করা যাক। তো প্রথমেই যে জিনিসটা সেটা হচ্ছে খিচুড়িটা কিন্তু অনেক মাখা মাখা এবং গরম ধোয়া ওরা। সো এরকম যে একটু বৃষ্টি আবহাওয়া আবার গরম টরম যখনই যা থাকুক না কেন খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটু খিচুড়িটাই আগে ট্রাই করি বিফগুলো দেখার আগে। বিশ্বাস করেন এমনি এমনিই কিন্তু খিচুড়িটা অনেক মজা। আর আমি যদি বিফ পিসগুলো দেখাই, বিফ পিসগুলো হচ্ছে অনেক ছোট ছোট পিস করা, ছোট ছোট পিস করে অনেকগুলো দেওয়া আর কি। তারপর এই যে কারণ বিফের মধ্যে কিছু হাড্ডির পিস আছে, কিছু চর্বির পিস আছে, কিছু সলিড পিসও আছে। কয় পিস দিচ্ছে আসলে ওভাবে গোনা যাচ্ছে না, মোটামুটি ছোট ছোট পিস হিসাব করলে 8-10 পিসের মতো আছে। যেমন এই যে এটা একটা সলিড পিস, সলিড পিসটা একটু খেয়ে দেখি কেমন কি নরম টরম আছে। তো একটু মুখ দিয়েই খাই ডাইরেক্ট। ওকে, বিফটা যে খুব নরম এমন না, হালকা নরম, আর একটু নরম হইলে হয়তো ভালো হইতো, বাট স্টিল টেস্টের কথা আমি যদি বলি খেতে কিন্তু খারাপ লাগছে না। তবে যদিও তারা এটাকে মটকা বিফ খিচুড়ি বলছে, মটকার কিন্তু আমি ওরকম কোনো ফ্লেভার পাচ্ছি না আর কি। বাট কিন্তু মটকার কথাটা যদি আপনি নাও বলেন, নর্মাল বিফ খিচুড়ি হিসেবে কিন্তু টেস্ট ভালো। But if they are saying motka, it should feel like motka, which is not present here. যাই হোক, এমনি দাম হিসাবে যে কোয়ান্টিটি তারা দিচ্ছে, যদি আসলেই এরকম দিয়ে থাকে তাহলে কিন্তু এটা মোটামুটি একটা ভালো ডিল বলা চলে। দাম 250 টাকা হিসাবে বিফ খিচুড়ির টেস্ট কিন্তু এখানে খারাপ নয়।
এটা হচ্ছে ওদের মাটন খিচুড়ি, মটকা মাটন। মাটনের পিস কিন্তু বেশ অনেকগুলাই দেওয়া আছে, একটা, দুইটা, তিনটা, চারটার মতো মাটন আছে। এবং আমার কাছে যে জিনিসটা সবচেয়ে ভালো লাগতেছে, অবশ্যই ধোয়া ওঠা গরম, এবং এই যে খিচুড়িটা দেখেন রাইসটা, এটা পুরোপুরি হচ্ছে মাখা মাখা। অনেকে ঝরঝরে খিচুড়ি পছন্দ করেন, অনেকে মাখা মাখা পছন্দ করেন। আমি হলো খিচুড়ি মাখা মাখা পছন্দ করি, সো আমার কাছে এটা দেখেই মনে হচ্ছে যে মজা হবে। আচ্ছা, যেহেতু এটা মটকা মাটন, সো একটা হয়তো মটকার ফ্লেভার পাইতে পারি। মাটন মানে আমি বলবো না যে খুব নরম, শক্ত না, মানে মোটামুটি। আচ্ছা, রাইসটা নিয়ে তারপর মুখে দেই, বিসমিল্লাহ। রাইসটায় বেশ কয়েক ধরনের ডালের মিশ্রণ পাচ্ছি, যার জন্য বেশ ভালো লাগতেছে। এবং মাখা মাখা প্লাস এই মটকা মাটনের ঝোলটা দিয়ে মাখানো হয়েছে, যার জন্য প্রতি লোকমাতেই এরকম ঝোল বা মাটনের হচ্ছে একটা ফ্লেভার পাচ্ছি। আমার কাছে ভালোই লাগতেছে। একটু খাই। আমার কাছে যেটা ভালো লাগছে সেটা হলো প্রাইস এবং এখানে কোয়ান্টিটি। 4-5টা মাটন আছে এবং প্রাইস হচ্ছে 280 টাকা। 280 টাকায় এতগুলা মাটন প্লাস এটা আমার কাছে ভালোই লাগছে। যাই হোক, এইটা তো আমাদের প্রথম ডেস্টিনেশন। এরপরে আমরা আরও দুটো ডেস্টিনেশন যাব, তারপর আপনাদেরকে বলবো কোনটার খিচুড়ি সবচেয়ে ভালো লাগছে। এখন আমরা যাচ্ছি আমাদের সেকেন্ড ডেস্টিনেশন প্রিমিয়াম সুইটসে। সো ঢাকা শহরের সবচেয়ে প্রিমিয়াম প্লেস গুলশানে এখন আমরা আছি। এখন আমরা প্রিমিয়াম সুইটসে উঠতেছি।
সো এখানে কিন্তু মোটামুটি ভালোই এক্সপেন্সিভ, 850 থেকে 950, 1150 এরকম রেঞ্জের হচ্ছে আপনার খিচুড়ি দিয়ে খেতে পারবেন, অথবা পোলাও দিয়ে খেতে পারবেন, অথবা স্টিম রাইস দিয়ে খেতে পারবেন। মানে আমাদের যেরকম সাইডসের অপশনস থাকে। সো এখানে হচ্ছে আপনার কারির সাথে হচ্ছে সাইডস হিসাবে হচ্ছে রাইস, তারপর হচ্ছে পোলাও অ্যান্ড হচ্ছে খিচুড়ি। সো এখানে আমরা যেটা নিয়েছি, সেখানে আমরা অর্ডার করেছি হচ্ছে আপনার বিফ আলু ঝোল, সেটা হচ্ছে 950 টাকা, এর সাথে আবার ভ্যাট অ্যাড হবে। সো I guess এটাকে বলা যায় যে one of the most expensive khichuri we are ever gonna have here. So 950 টাকা, সব কিছু হয়তো 1000-এর প্লাস যাবে। সো কমেন্টে জানাবেন যে এটা most expensive khichuri in Bangladesh কিনা। অ্যান্ড এখানে এক্সপেন্সিভ হওয়ার অনেকগুলো রিজনসই অ্যাকচুয়ালি আছে। এক হচ্ছে প্লেস, তারপর হচ্ছে অ্যাম্বিয়েন্সের কথা যদি বলা যায়, তারপরে যে welcome drinks হিসাবে অনেক জায়গায় দেয় হচ্ছে আপনার জিরা পানি টাইপের, এখানে দিচ্ছে হচ্ছে আপনার লাচ্ছি। সো একটু প্রিমিয়াম ফিল দেওয়ার জন্যই এই প্রিমিয়াম সুইটসে আপনার খিচুড়ির প্রাইসগুলো হচ্ছে একটু বেশি। এই যে উপরে বাটার নানের প্রলেপটা হচ্ছে খুলে ফেললাম, যেটা দিয়ে হচ্ছে পুরা এই খিচুড়িটা আবৃত ছিল। এবং I must say যে এটা প্রেজেন্টেশন বলেন আসলে একটা প্রিমিয়াম ফিল দেয়, কারণ দেখেন 1000 টাকা একটা খিচুড়ির দাম রাখছে। সো অ্যাম্বিয়েন্স হোক, স্টাইল হোক, প্রেজেন্টেশন স্টাইল হোক, সব কিছুর মধ্যে একটা যদি প্রিমিয়াম ভাইব না থাকে তাহলে আসলে টাকাটা জাস্টিফাইড না। আর এছাড়াও আপনি যদি দেখেন মাংসের পিসগুলো কিন্তু অনেক বড়, এই যেমন একটা বড় মাংসের পিস, তারপর এখানে একটা বড় মাংসের পিস, তারপর বড় বড় আলুর পিস আছে অনেক, এবং যে গ্লেজ দিতেছে ভাই রে ভাই, মানে দেখেই মনে হচ্ছে যে এখনই খেয়ে ফেলি, মানে প্লেটে না বেড়ে এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করছে এরকম। এবং দেখেন যে ধোয়া উড়া, যে পরিমাণ ধোয়া উঠতেছে, গরম গরম একটা ভাইব, না আমার মনে হচ্ছে এটা খেতে আসলেই ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনার ল্যাটকা খিচুড়ি টাইপের স্টাইলে। এই যে দেখুন এরকম নর্মালি তো হচ্ছে ভুনা খিচুড়ি আমরা শুকনা শুকনা খাই, এখানে কিন্তু ল্যাটকা স্টাইলে, সো একটু আপনার লিকুইড টাইপের ভাইব থাকবে। So if you are into ল্যাটকা খিচুড়ি, যদি আপনার কাছে ল্যাটকা খিচুড়িটা খেতে ভালো লাগে, ল্যাটকা খিচুড়ি আপনি খেয়ে মানে অভ্যস্ত, তাহলে আমি না খেয়েই এখনই বলতে পারছি যে ডেফিনেটলি আপনার এটা ট্রাই করতে হবে এবং ভালো লাগবে। সো এই যে আচারে বিফ খাচ্ছি, মাংসগুলো কিন্তু অনেক সফট। এই দেখেন পুরো ফাইবারগুলো হচ্ছে একেবারে ক্লিয়ারলি দেখা যাচ্ছে। এবং আমি যদি নর্মালি যা স্পুন দিয়েই কাটি, নাইফ ছাড়া, দেখেন খুব সহজেই হচ্ছে ভেঙে যাচ্ছে, মানে হচ্ছে বোঝাই যাচ্ছে যে মাংসটা খুবই সফট। সো এবার একটু খিচুড়ি সহ মাংসটা নিয়ে খাওয়া যাক। যেহেতু এটা আচারি ফ্লেভার, সো একটা টক টক ভাইব পাবেন এবং মাংসটার টেস্টও অনেক ভালো। যদিও ট্রেডিশনালি আমরা যেরকম একটু স্পাইসি মানে বিফ এক্সপেক্ট করি, সেই ঝাল ভাবটা এখানে একটু কম বিদ্যমান, বাট স্টিল এটার একটা আলাদা টেস্ট আছে, খারাপ না। বেসিক্যালি মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ করা হয়েছে, যার কারণে খেতে ভালো লাগছে। আর খিচুড়িটার টেস্টও খারাপ না।
মনে হয় 4 পিস বড় বড় গরুর মাংস দিছে, যার জন্য আর কি আমাদের দুইজনেরই হয়ে যাবে। ওরা এইখানে একটা পেঁয়াজের সালাদ দিয়ে দিছে, তো মাখানো এটার সাথে লেটকা খিচুড়ি এবং গরুর মাংস নিলাম। বিসমিল্লাহ। আলু পছন্দ আমার, আলু খেয়ে দেখছি, আবার খাই। আলু, লেটকা খিচুড়ি, গরুর মাংস হিসেবে ওকে। এখন এখানে যে কোয়ান্টিটি আছে, এই কোয়ান্টিটিতে একজনের জন্য মোর দ্যান এনাফ, দুইজনের জন্য কম হয়ে যাবে। তো এটা ওরা ক্লেম করতেছে একজনের জন্যই। তো একজনের জন্য 1000 টাকা হিসাবে আমি বলবো যে এটা আমার কাছে ওর্থ it লাগে নাই। মানে of course based on the place, based on the service, based on the interior ওরা এই প্রাইসটা রাখছে। স্টিল আমি বলবো যে প্রাইসটা 1000 টাকা is not worth it. এর চেয়ে এর আগে যেটা খাইলাম 250 টাকায়, ওটার প্রাইস, টেস্ট, ইন্টেরিয়র, লোকেশন ওই হিসাবে ঠিক আছে। বাট এটা 1000 টাকা হিসাবে আমি বলবো একটু বেশি, বাট টেস্ট খারাপ না। টেস্ট অফকোর্স, টেস্টের বেসিসে শুধু যদি টেস্টের কথা বলি তাহলে এটা টেস্ট বেশ ভালো। খাওয়া শেষে বিল দিল, তো বিল দেওয়ার সময় আমাদেরকে দুইটা মিষ্টি ধরা দিল, বললো যে আমাদের পক্ষ থেকে। তো এটা ক্যামেরা দেখে দিছে নাকি সব গেস্টকে দেয় I don't know, but দেখি খেয়ে দেখি কেমন। ওরা ছানার মিষ্টি অনেক মজা, মজা দেখে অবশ্যই খাইতে দিছে।
সো আমরা সবার লাস্টে যেখানে চলে আসছি সেটা হচ্ছে গুলশান প্লাজার রেস্তোরাঁ, যেটাকে আপনারা সবাই জিপিআর হিসাবে চিনেন। সো জিপিআর এর খিচুড়ি এখন আমরা ট্রাই করব।
তো জিপিআর এর এই খিচুড়ির দাম হচ্ছে 240 টাকা। তো এখানকার সার্ভিসটা খুব একটা আপ টু the mark না, বাট খাবারটা কেমন চলেন সেটাই দেখি। এখানে 3 পিসের মতো আমি বিফ পাইছি, আর নিচে হচ্ছে ঝোল আছে, আর ওরা এক্সট্রা আবার একটু ঝোল দিয়ে দিছে। এই এক্সট্রা ঝোলটা পড়েনি, সাথে এখানে একটু হচ্ছে আচার আছে। তো আপনি আচার দিয়ে চাইলে মাখিয়ে খেতে পারবেন। আনলাইক the other two, এখানে ওদের খিচুড়িটা হচ্ছে বেশ ঝরঝরে। অন্যান্য জায়গায় তো আমরা এক জায়গায় হচ্ছে ল্যাটকা খেয়েছি, আর এক জায়গায় খেয়েছি হচ্ছে আপনার মাখা মাখা। এটা সম্পূর্ণ বিপরীত, পোলাওয়ের চাল দিয়ে করা, এবং এই খিচুড়িটা হচ্ছে বেশ ঝরঝরা। সো ঝরঝরা খিচুড়ি যাদের পছন্দ তাদের কিন্তু এটা ভালো লাগবে। ঝোল নিয়ে খাই, বিফটা একটু শক্ত বলবো, সাথে ওরা এই একটা পিস দিছে, এটা একটু চর্বি একটু গরুর মাংস, দুইটা পিস বলা যায়, আর আরেকটা হচ্ছে ছোট, এতটুকু একটা পিস পেয়েছি। আচারের টেস্টটা খুব একটা ভালো লাগে নাই, তো ঝোল দিয়ে বিফ দিয়ে খেয়ে দেখি। ওকে, ঝোল মজা, বাট খিচুড়ির টেস্ট যদি আপনি বলেন, এটা আমি বলবো বেশ ভালো। একটু লেবু দিয়ে কাঁচামরিচ, এবার টেস্টটা অনেক গুণেই বাড়ছে। জিপিআর আসলে অনেক পুরাতন একটা জায়গা এবং অনেক ফ্যান ফেভারিট একটা জায়গা, অনেকেরই পছন্দ। আমারও জিপিআর এর খিচুড়ি পছন্দ দেখে আজকে এখানে আসছি। আমি বলবো এটার টেস্ট আমার কাছে বেশ ভালোই লাগছে। সো চলেন আমরা এবার একটু র্যাঙ্ক করি, কোনটা ফার্স্ট, কোনটা সেকেন্ড, কোনটা থার্ড। প্রিভিয়াস ভিডিওতে তো আমরা হিরাঝিল দেখেছি, ঘরোয়া দেখেছি এবং কুকার 7 দেখেছি। ওটার একটা র্যাঙ্কিং আছে, ওটার একটা আলাদা ভিডিও আছে, আপনারা সেটা দেখতে পারেন। আজকের ভিডিওতে আমরা তিনটা জায়গায় খেয়েছি এবং তিনটার খাবারই বেশ ভালো ছিল। সো র্যাঙ্কিং যদি করতে হয়, আমি দাম এবং স্বাদের বিচারে র্যাঙ্কিংয়ে 1 নম্বরে রাখবো হচ্ছে এই গুলশানের জিপিআরকে। এদের খিচুড়িটা বেশ ভালো এবং প্রাইসও বেশ রিজনেবল। আর যদি দাম কোনো ফ্যাক্ট না হয় তাহলে সেকেন্ডে থাকবে হচ্ছে প্রিমিয়াম সুইটস, কারণ এদের খাবারের টেস্ট বেশ ভালো, বাট প্রাইস যেহেতু বেশি সো আমি প্রিমিয়াম সুইটসটাকে 3 নম্বরে রাখতেছি। এবং 2 নম্বরে তাহলে থাকছে হচ্ছে Dakhina Kitchen, because এটার দামটাও মোটামুটি কম, 280 টাকায় আপনি হচ্ছে মাটন খিচুড়ি পাচ্ছেন এবং এটার টেস্টও বেশ ভালো। সো দাম এবং স্বাদের র্যাঙ্কিংয়ে 1 নম্বরে থাকছে হচ্ছে জিপিআর, 2 নম্বরে থাকছে Dakhina Kitchen এবং 3 নম্বরে থাকছে premium sweets. But premium sweets কিন্তু চাইলে 2 নম্বরেও রাখা যায়, জাস্ট দামটা একটু বেশি। সো আজকের মতো এই পর্যন্তই। আপনাদের র্যাঙ্কিংও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।